প্রত্যেকটা জায়গাতে আজকে আমরা আমাদের ব্লকের, আমাদের জেলার প্রত্যেকটা ব্লকে আমরা কাজ করার চেষ্টা করছি এবং উনার আশীর্বাদে এবারই আমাদের মনে হয় এক মাসের দেড় মাসের মধ্যে প্রায় 100 কোটি টাকা আমাদের মালদা জেলার উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে কাজ হচ্ছে। আপনার এখানে আজকেই আমরা গাজলেও একটা করে আসলাম 1 কোটি 75 লক্ষ টাকার মতো। আজকেও আমরা এখানে প্রায় আরেকটা নেক্সট আমরা যাবো, এই দুটো বাদ দিয়েও প্রায় 6 কোটি টাকার মতো আপনার মালতীপুর বিধানসভাতেই আজকে হচ্ছে। তো প্রায় 7-8 কোটি টাকা আজকেই আমরা শুভ সূচনা করছি এবং সন্ধ্যাবেলাও একটা ইংলিশ বাজারে আছে আমাদের। তো ফলে এইগুলো করতে পারছে একমাত্র দিদির আশীর্বাদে, উনার অনুপ্রেরণায়। আজকে উনি মালদা জেলার মানুষের পাশে আছেন, আমাদের মালতীপুর বিধানসভার মানুষের পাশে আছেন, চাঁচলের মানুষের পাশে আছেন বলে আজকে কাজগুলো আমরা সুন্দরভাবে করতে পারছি। উনার সুস্থতা কামনা করছি, উনার দীর্ঘায়ু কামনা করছি যে উনি যেন এভাবেই আমাদেরকে আমাদের মাথার উপর আশীর্বাদের হাত রাখেন আর আমরা যেন মানুষের জন্য কাজ করতে পারি। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা দিদির পাশে থাকুন, মমতা ব্যানার্জির পাশে থাকুন। বহু প্রকল্প মমতা ব্যানার্জির, যেটা মানুষ সুবিধা পাচ্ছে। আজকে বিডিও সাহেব বলছিলেন যে দুয়ারে সরকার, দুয়ারে সরকার এমন একটা প্রকল্প, এমন একটা প্রজেক্ট যেটা আমাদের ভাবতে অবাক করে। অনেক সময় আমরা দেখেছি বামফ্রন্টের সময়ে 34 বছর বামফ্রন্ট ছিল, তখন তৃণমূলের সেরকম ভাবে জন্ম হয়নি, কংগ্রেস ছিল। আমরা দেখেছি কংগ্রেসরা ঠুটে জগন্নাথ হয়ে বসে থাকতাম, সাধারণ মানুষরা যারা কংগ্রেসের নেতৃত্ব দিত, কর্মী মেম্বাররা ঠুটে জগন্নাথ হয়ে আমরা বসতে থাকতাম। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী ওরা, উনি আমরা ওরা করে না। আজকে বাংলার মুখ্যমন্ত্রী কি বলছেন, তুমি আমাকে ভোট দাও আর না দাও, এমন একটা প্রজেক্ট করছি যে তোমরা দুয়ারে সরকারে যাও, বিজেপিও সেখানে গিয়ে তার সমস্যা বলতে পারবে, সিপিএমও গিয়ে বলতে পারবে, কংগ্রেসও গিয়ে বলতে পারবে, তৃণমূলও গিয়ে বলতে পারবে। অর্থাৎ রাজনীতির মধ্যে গণ্ডি না রেখে সর্বসাধারণের জন্য, সমস্যা সমাধানের জন্য আজকে দুয়ারে সরকার করেছে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি। আপনাদেরকে অনুরোধ করব, অনেক সময় আমরা ভুল সিদ্ধান্ত নিই, একটা জিনিস মাথায় রাখবেন, খুব ছোট্ট কথা, যে নুন খেলে গুণ গাইতে হয়, এটা আমরা খুব গ্রামের ভাষাটা, নুন খেলে গুণ গাইতে হয়। আজকে বলুন তো, বরকতদার পরে যদি সেভাবে বরকতদার নিজস্ব শক্তিতে সেন্ট্রাল গভর্নমেন্ট তখন ছিল, খুব ভালো ভালো কিছু প্রজেক্ট আমাদের খুব করেছিলেন। তারপরে সিপিএম যে 34 বছর ছিল বামফ্রন্ট সরকার, মালদা জেলার উন্নয়ন তেমন ভাবে কিছু করেছে আপনারা বলুন? আজকে 2011 সালের পর থেকে যেভাবে মমতা ব্যানার্জি উন্নয়ন করছেন, আজকে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় কানেক্টিভিটি হচ্ছে, গ্রামে রাস্তা হচ্ছে, গলিতে রাস্তা হচ্ছে, ড্রেন হচ্ছে। আমরা আরো কাজ করতে পারতাম, যেটা আমাদের একজন সাংসদ এবং একজন বিধায়ক বলার চেষ্টা করলেন যে 100 দিনের কাজ। আজকে যদি 100 দিনের কাজ নরেন্দ্র মোদীজি, অনারেবল প্রাইম মিনিস্টার, উনি যদি আজকে আমাদের বঞ্চিত না করতেন 100 দিনের কাজ থেকে সাধারণ মানুষকে, তাহলে গ্রামের কানেক্টিভিটি আরো আমরা বাড়াতে পারতাম। আজকে যদি 1 কিলোমিটার রাস্তা করতে পারতাম, তাহলে আমাদের NREGS এর কাজ থাকলে সেটা হয়তো আমরা আরো 500 মিটার আরো বেশি করতে পারতাম। উনি বিভিন্নভাবে আজকে বাংলাকে অর্থনৈতিক অবরোধ করার চেষ্টা করছেন, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি তিনি অনড়। রাজ্য সরকারের ফান্ড দিয়ে আমরা কাজ করছি, বিন্দুমাত্র আমরা পাবলিককে বুঝতে দিচ্ছি না যে আমাদের কত অসুবিধা হচ্ছে। যেখান থেকেই হোক টাকা জোগাড় করে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি বাংলার সাধারণ মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করছে।